আসসালামু আলাইকুম দর্শক ফ্রেন্ড সকল কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আরো একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো র্যাম এবং রোমের বিষয়ে কথা বলতে। তো ভিডিওটি আপনারা ফুল দেখবেন, ফুল না দেখলে আপনারা বুঝবেন না। তো চলেন আজকের ভিডিওটি স্টার্ট করি। তো দর্শক বন্ধুরা, যেরকম র্যামটা কিরকম করে ইউজ করতে হয়, কিরকম ব্যবহার করতে হয় অনেকজনে জানে না কেন এত র্যাম মানে দিচ্ছে। তো হ্যান্ডসেটও ওরকম দিচ্ছে, ইন্টারনাল মেমোরি কি জন্য দিচ্ছে। আগে যখন আমরা মোবাইল ইউজ করতাম 10 বছর আগে, তখন র্যাম ছিল 1 GB 2 GB এরকম র্যাম দিচ্ছিল। তখন মানে আমরা যে সফটওয়্যারগুলো চালাইতাম, মোবাইলে ইনস্টল করে রাখতাম, তখন ওই সফটওয়্যারগুলো এমবি কম ছিল। ওই সফটওয়্যারগুলো এখন প্লে স্টোরের মাধ্যমে আপডেট করতে গেলে ওই অ্যাপসগুলোও মানে এমবি বাড়ে যাচ্ছে। যেরকম আগে ছিল 50 এমবি 60 এমবি, এখন হইতেছে 100 150, এরকম করে অ্যাপসগুলোও এমবি বাড়তেছে। সেজন্য র্যামও ওরকম করে মোবাইলে দিচ্ছে। আর অনেকজনও জানে না র্যামটা কিরকম করে ব্যবহার করতে হয়, কিরকম করে ইউজ করতে হয়। র্যামটা হলো এক ধরনের একটা আলমারি, মানে যেরকম আপনাদের বাড়িতে থাকে শোকেস আলমারি, সেরকম আপনার বাড়িতে যেরকম বড় শোকেস থাকবে, বস্তু এবং সামান থুইতে পারবেন, সেরকম র্যামটাও এক ধরনের এরকম মোবাইলের ভিতরে দিয়েছে। ওই বেশি র্যাম নেবেন তত বেশি অ্যাপ্লিকেশন আপনারা ওখানে ইনস্টল করে রাখতে পারবেন, সফটওয়্যার রাখতে পারবেন। আমি কালকেও একজন দেখলাম যে তার হ্যান্ডসেট হলো 4GB র্যামের হ্যান্ডসেট, ঠিক আছে। তো ওখানে তার কতটুকু র্যাম ওখানে লোড করতে হবে, এখন কতটুকু র্যাম ইউজ করতে হবে সে জানেই না। আমার কাছে নিয়ে আসছে, নিয়ে এসে বলে মোবাইলটা আমার স্লো হচ্ছে, কাজ করছে না। তো তাকে আমি বললাম আপনার র্যামটা হলো 4GB, তো আপনি লোড করছেন 5GB, ওখানে কাজ হবে? হবে না, অবশ্যই আপনার মোবাইলটা স্লো হবে। যেরকম 6GB র্যামে কতটুকু র্যাম ইউজ করতে হবে, যেরকম 6GB র্যামে আপনারা 4GB use করতে পারবেন, আর 2GB আপনাদের খালি রাখতে হবে। কেন? 2GB দিয়ে আপনার মোবাইলটা চলাচল করতে হবে, ফাস্ট রাখতে হবে। অনেকজন জানে না, 8GB RAM নিয়েছে, আমার তো 8GB RAM, হ্যাঁ 8GB RAM minimum ঠিকই আছে। 8GB RAM আপনারা 6GB load করতে পারবেন, 5GB load করতে পারবেন, অসুবিধা না। কিন্তু আপনারা 8GB নিচের জন্য আপনারা 8GB একবারে লোড করবেন, এটা তো হয় না। যেরকম আপনাকে বলছি, আপনার যেরকম খিদা লাগে, ভুক লাগে, তখন আপনারা কি করেন, ভাত খান। তো যখন আপনারা আনলোড করে ভাত খাবেন, তখন আপনারা উঠা বসা করতে অসুবিধা হবে, ভালো করে আপনারা শুতে পারবেন না। তো সেরকম মোবাইলের ভিতরে একটা সিস্টেম আছে যে 6GB RAM দিয়েছে, আমি 6GB RAM দিয়েছি, আমি মনের মতো অ্যাপ্লিকেশন ইনস্টল করবো, রাখবো। এরকম হলে মোবাইলটা স্লো, একদম স্লো হয়ে যাবে। তো সেই জন্য আপনারা র্যাম হিসাবে আপনারা সফটওয়্যার মোবাইলের মধ্যে ইনস্টল করে রাখতে পারবেন। এরকম 4GB দিয়েছে, আপনারা 3GB মোটামুটি আপনারা রাখতে পারবেন, কিন্তু 2GB রাখার জন্য চেষ্টা করবেন।
8GB দিয়েছে, 6GB রাখতে পারবেন, 5GB রাখতে পারবেন, 3GB খালি রাখবেন, মোবাইলটা আর স্মুথ চলবে, মানে পুরো ফাস্ট চলবে। এখনকার মোবাইলে তো 8GB নিয়েছেন প্লাস 8GB দিয়েছে, প্লাসটা যে দিয়েছে 8GB, কিন্তু সেটা আপনার যেটা অরিজিনাল যেখানে দিয়েছে 8GB RAM, ওই 8GBর মতো কাজ করবে না। সেটা কি করবে, যখন আপনার মোবাইলটা অনেকটা স্লো হওয়ার পর ধরবে, তো ওখান থেকে আপনাদের ওই 8GB যে দেখাচ্ছে 8GB ওখানে কাজ করবে না, ওখানে 2GB কিংবা 3GB নিয়ে ওই মোবাইলটা চলাচল করার জন্য খুব ফাস্ট রাখবে। তো আর একটা বিষয় হচ্ছে মোবাইলের ইন্টারনেট মেমোরি, তো ওটা তো এখন 128 দিয়েছে, 256, 512 এবং 1000 জিবি এসে গেছে। আর হ্যান্ডসেটের সিস্টেম আছে 128 যে ওখানে দেখাচ্ছে 128 কোনো থাকে না, অনেকটাই কম থাকে, 122, 20 এরকম থাকে। অনেকজন আছে আমার তো 128 জিবি, 128 জিবির জন্য 128 লোড করতে হবে না, ওখানে আপনার লোড করতে মানে 64 জিবি এরকম লোড করেন, অসুবিধা নাই। অনেকজন আছে 128 জিবি, 128 জিবি লোড করে, লাস্টে মোবাইলটা কিরকম হয়, স্লো হয়ে যায়। ওইরকম ram এবং rom মানে দুটাকেই মিলে আপনাদের মোবাইলটা হ্যান্ডসেটটা চালাতে হবে। তো আপনারা এখন বুঝে গেছেন যে র্যামটা আর রমটা কিরকম করে ইউজ করতে হয়। তো আমি যেরকম করে এখন আমি আজকে আপনাদেরকে বলে দিলাম, তো আপনারা এরকম করে এখন থেকে চালানোর জন্য চেষ্টা করবেন। এরকম এখন তো 6GB নিচে তো এখন হ্যান্ডসেট আসতেছে না, 6GB lowest, তারপর 8GB, 12GB, 16GB। তো আপনারা যখন 6GB নিয়েছেন 4GB use করতে পারেন, সফটওয়্যার টফটওয়্যার নিয়ে ইনস্টল করে রাখতে পারেন। কিন্তু হ্যাঁ, একদম 6GB একদম লোড করবেন, তখন একদম আপনার হ্যান্ডসেটটা স্লো হয়ে যাবে, কাজ করতে চাইবে না, মানে একটা হিট হবে। তো আপনারা এখন বুঝতে পারছেন। তো এখন থেকে আপনারা এরকম করে চালানোর চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি কিরকম হলো নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ মতো আমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।